শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌরগুণধাম। ভক্তগণ, আজ আস্বাদন করব শ্রী শ্রী বন্ধু বেদ বাণী। মনপ্রাণে জীবে করো কারুণ্য কল্যাণ, ক্ষমা দয়া ধর্মদান উদ্ধার বিধান। উদ্ধারণ ধর্রে সবে হরিনাম দান, এই কল্যাণ বিধান। হরিকথা। বন্ধু বলে, হৃদয় খুলে জগতের হিত সাধন করো, প্রাণকে গড়ের মাঠ করিবা। দেখা যাবে, করা যাবে, যদি পারি, এসব কথা তোমরা কদাচ বলো না। তোমরা বলো নিশ্চয়ই করব। যা মুখ ফুটে বলবে তা করবেই করবে। এরকম না করলে বুকে বল বাঁধে না, মানুষ মরা হয়ে যায়। আচ্ছা দেখব, যদি পারি, চেষ্টা করব, ওসব না করার ফাঁকি। যা বলা তা করবার একান্ত ইচ্ছা হলে নিশ্চয়ই তা সিংহ বিক্রমে করতে হবে। সংকর্ষণ করায় নেবেন। তেজ অচল অটল থাকলে একান্ত ইচ্ছায় মানুষ সবই পারে। একান্ত ইচ্ছা হলেই ভগবান দর্শন দেন। মাইর খাইও, মারিও না। জীবদেহে নিত্যানন্দের বাস। জীবকে আঘাত করলে নিত্যানন্দকে আঘাত করা হয়। সব জীবে নিতাইয়ের স্বরূপ দেখো। তোমরা সদাকাল সত্য কথা বলবে, কদাচ মিথ্যা বলবে না। প্রাণপণ করে সত্য রক্ষা করবে। কেহ মেরে ফেললেও মিথ্যা কইবে না। সবাই সত্যের দিকে চলবে। তোমাদের প্রাণে সংকর্ষণ শক্তি দেবেন। যে সত্য পথে চলে কেউ তার কেশাগ্র স্পর্শ করিতে পারে না। পরচর্চা বিষের মতো ত্যাগ করো। নিন্দায় ধর্ম হয় না, লভ্য শুধু পাপ। অন্যের বিষয় ভাবলে নিজের চিত্ত মলিন হয়। মালিন্য দূর করো। ঘরের দেওয়ালে লিখে রেখো, পরচর্চা নিষেধ।
তোমরা পৃথিবীর সবাইকে আপনার করিয়া লেও, কাহাকেও কিছু দিও না, দিও বই নিও না। মৃত্তিকা আর তোমরা এক, ক্ষমা ও দয়ার আধার হও। নিজে ভালো হও, অপরের ভালো করো, আর বিশ্বপ্রেমে মাতোয়ারা হয়ে অতুল আনন্দরসে ডুবিয়া যাও। আত্মসংযমী আত্মরক্ষা, সদা পবিত্রতা, সদা নিষ্ঠা, আত্মসূচিতে বপুরক্ষা হয়। নিষ্ঠাই আরোগ্য, অনিষ্ঠাই ব্যাধি ও মৃত্যু। কারোর বাতাস গায়ে লাগতে দিও না। নৈষ্ঠিক বলে কেউ তার কাজে বাধা দিতে পারিবে না। তোমরা পবিত্র থেকে হরিনাম করো, বৃথা কথা বলো না, বৃথা বাক্য ব্যয় দুর্ভাগ্য। শব্দ পাপ, শব্দ চৌর্য, গোপন মাধুর্য, কথোপকথনকে কলহ কহে। নিজেকে বড় জ্ঞান করিও, তা নইলে কদাচ কিছু করিতে পারিবে না। স্বপদে ও প্রতিষ্ঠায় থাকিও। মানব জন্ম পাপ করিবার জন্য নয়, কৃষ্ণ সেবার জন্য। শরীর, মন, প্রাণ দ্বারা ধর্মকে রক্ষা করা উচিত। ধর্ম রক্ষা করিতে যাইয়া যদি মৃত্যু বা যে কোনো প্রকারের বিপদ হয়, সেও ভালো, কারণ ধর্মই শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণই পরম দেবতা ও পরম ধন। সুতরাং আপনার বলিতে কেই বা আছে? বন্ধু বলে, আশ্রিতের প্রতি আশ্বাস বাণী, ভয় কি, আমি আছি। আমাকে যদি চাও তবে সুখের আশা করো না। আমার জন্য অনেক কষ্ট সইতে হবে। লোকে পাগল মতলবী বলবে, গায়ে ধুলা দেবে, চোর লম্পট বলে গালি দেবে, কত যন্ত্রণা দেবে। সব ছেড়ে আমার পেছনে পেছনে বনে জঙ্গলে ঘুরতে হবে, খেতে শুতে ঘুমাতে পারবে না। তোরা আমায় স্মরণ করিস আর নাই করিস, আমি নিত্যকাল তোদিগকে স্মরণ করব। আমার সান্নিধ্যে থাকলে কদাচ বিপদ থাকিবে না। সদাকাল আমার কাছে থেকো। দিন অন্তে একবার এই ফকিরের কাছে এসো।
আমায় ছেড়ে কদাপি কোথাও যেও না। নিত্য চিরকাল আমার কাছে থাকলে মঙ্গল হবে। আমার কথায় কাজ করলে তোমাদের প্রতিষ্ঠা। তোমরা নিত্য চিরকাল আমার, আমি তোমাদিগকে রক্ষা করব, চিন্তা করো না। তোমরা আমার জন্য সবাই সবই সইতে পারিবে। তোমাদের উপর দিয়ে ঝড়ের মতো সব দুঃখ যন্ত্রণা বয়ে যাবে, কিন্তু কেউ তোমাদের কেশাগ্র স্পর্শ করতে পারবে না। আমি রক্ষা করব। অহিংসায় সিংহ বিক্রমে চলো, হরিনামের বল বাঁধো, মায়া মনসীজ দূর হবে। আমি ভিন্ন, এ কুলে উকুলে তোমাদের আর কেউ নাই। এ কথা ধরাধামে একমাত্র আমিই জানি। তোমরা দিনান্তে একবার আমায় স্মরণ করো। তুলারাশিতে অগ্নিস্ফুলিঙ্গের মতো পাপ তাপ পুড়ে ছাই হয়ে যাবে। তোমাদের গতি অহম, কহিলাম সত্য কথা, এ কথা নহে অন্যথা। হরিসাধন। দেহ মন জীবন পথ করিয়া হরিসাধন করিতে হয়। এমত স্থলে সম্পূর্ণ কঠোর করিতে বৈমুখ হওয়া উচিত নয়। হরিনাম নিষ্ঠা ও পবিত্রতায় বল বাঁধ। তোমরা হরিনাম করে আমায় পালন করো, এই আমার শপথ। তোমরা সরল মনে নিষ্ঠার সহিত হরিনাম করো, পবিত্রতার মধ্যে যাও। কীর্তন, ভক্তি বিচার ও ইষ্টগোষ্ঠী চিরদিন করিও। মানুষ হরিনাম করে না, ক্ষণস্থায়ী মানব জীবন, এই আছে এই নাই। সংসারী লোকেরই হরিনামে বেশি অধিকার। নিত্যগৃহে সংকীর্তন করবে। মহাভোগ ভোগালস্যে আয়ু শেষ ও হরিসাধনে রক্ষা পাও। গাধা সংসারী অপেক্ষা কিছু সুখী, কারণ দিন মান ঘাস খাইতে অবসর পায়। সংসারী দিন দিন রাত স্ত্রী পুত্র পরিবারের ভরণ পোষণের ভার পৃষ্ঠে বহন করিতেছে, হরিনাম করার অবসর পায় না। বরাহ এত দ্রব্য থাকিতেও পুরুষের প্রতি দৃষ্টি করে, সেইরূপ পাষণ্ডেরাও কেবল কুবিষয়ে দৃষ্টি করে থাকে। বরাহের গু পাষণ্ডের কু।
উষ্ট্রের কণ্টক বৃক্ষ খেতে খেতে মুখ ক্ষতবিক্ষত হয়ে যায়, রক্তস্রাব হলেও তাহা ত্যাগ করে না। সেইরূপ সংসারী ব্যক্তি পুনঃপুনঃ সংসার মায়ায় মোহিত হয়ে যাতায়াত করিলেও সংসার পিপাসা মেটে না। প্রপঞ্চরূপ শৃগাল ভ্রান্তিরূপ লাঙ্গুল দ্বারা মনরূপ কাঁকড়াকে আকর্ষণ করে ভ্রান্তিতে ফেলে। বাবুজি, ভালো করে কীর্তন না করলে পাপ হয়, উচ্চ কীর্তনে পাপ নষ্ট হয়। টহল কীর্তন ও পদ কীর্তন স্বেচ্ছায় করিবা। হরিনাম এত উচ্চকণ্ঠে উচ্চারণ করিবে যেন সহস্র হস্ত দূর হতে শোনা যায়। দেখো, সংসারে হরিনাম প্রচার করা বড় কষ্ট। মানুষ কেবল হুজুক চায়, হইচই তা ভালোবাসে। তোমরা হুজুক করো না, ধীরে মহাপ্রেমে নিতাই নিষ্ঠায় নিত্যানন্দ স্মরণে চলে যাও, হতাশ হইও না। আমি আছি, ভয় কি? হরিনামে প্রাণ মন শীতল রেখে চলতে থাকো। মানুষ তোমাদিগকে জটিল পথে লইতে চাইবে, কষ্ট দিতে চাইবে, তাতে ভীত হইও না, কর্তব্য ছেড়ো না, পদে পদে আমায় দেখে বিচার করে চলো। পতিত সংসারে কাম প্রেম বলে বিকাচ্ছে, এই তো মহাহুজুক। কাল কলির খেলা, পাপ প্রপঞ্চে ঘেরা, এ মিথ্যার সংসারে ধর্মস্বরূপ আমি, আমাকে কেউ চায় না। যে যা চায় সে তাই পায়। সকলে কেবল এটা চায় ওটা চায়, কিন্তু কেউ ধর্ম চায় না, উদ্ধারণ চায় না, চাইলেও পেতে পারে। আমি কি তোদের কেউ নই? আমি কি ভেসেই যাব? আমায় কি হরিনাম দিয়ে কেউ রক্ষা করবে না? হায় হায়, কেউ তো আমার কথা শোনে না, হরিনামও করে না। আমি তোদের দেহ, মন, প্রাণ সব। তোমরা আমার কথা রাখো, হরিনাম করো। আমি তাই শুনতে শুনতে ধুলিতে পৃথিবীর সমস্ত আকাশে মিশিয়া যাই। আমার শপথ, তোমরা সবাই হরিনাম করো। হরিনামের মঙ্গল হোক, তোমাদের মঙ্গল হোক, তাহলেই আমার উদ্দেশ্য ও ভবধামের লীলা শেষ হয়। তোমরা হরিনাম করে আমাকে তোমাদের সঙ্গে মিশায়া লও। আমি হরিনামের এ ভিন্ন আর কারণ নই।
হরিনাম শব্দ হরি ঠাকুরের নাম নয়, কেবল পুষ্পবৎ বা পুষ্পবন্ত শব্দে চন্দ্র সূর্য বোঝায়। তেমনি গুরু, গৌরাঙ্গ, গোপী, রাধাশ্যাম সব মিলিয়া এক হরিনাম হয়। হরিবোল বলিলেই সব বলা হয়। সমগ্র প্রয়োগ ও সাধনের ফল লাভ ও স্বকীয় পরকীয় উদ্ধার সাধন অপিচ চতুর্দশ ভুবনের সর্বথা মাঙ্গল্য বিধান হয়। ইহাই নাম মাহাত্ম্য। নাম মাহাত্ম্য শাস্ত্রাতীত। গুরুমুখে নাম মাহাত্ম্য শ্রোতব্য লেখনী রসাধ্য। গোপীমন্ত্র, হরিনাম বা প্রকট গায়ত্রী সংকীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ত্রিকালের মঙ্গল কৃষ্ণ নাম, রক্ষা হরিনাম, উর্বরতা মহানাম। নামের প্রথম নাম শ্রী ললিতা নাম, নামের শেষ নাম শ্রী শৈব্যা নাম, নামের মধ্য নাম শ্রীকৃষ্ণ নাম। নাম উচ্চারণে ভক্তি হয়, উচ্চারণের অশুদ্ধি অহিন্দুতার কারণ। কৃষ্ণ নাম হইতে শুচি জন্মে, কৃষ্ণ নামে শ্রীবৃদ্ধি হয়, কৃষ্ণ নাম ব্যাধি বিনাশন, কৃষ্ণ নাম সুখবর্ধন। মহাপ্রভুর সহজ পন্থা করতাল মর্দলন হতে ভক্তি প্রেম উথলে ওঠে। সংকীর্তন হতেই কৃষ্ণের উৎপত্তি। কৃষ্ণ অপ্রাকৃত, তাহাকে দেখানো যায় না বটে, কিন্তু দেখা যায়। নামের আশ্রয় করে একান্ত ইচ্ছার সহিত ডাকলে, কাঁদলে, প্রেমের সহিত তালে তালে সংকীর্তনে নৃত্য করলে মহাপ্রভুর কৃপা যার উপর হয়, সেই ভক্তে দেখে কলিকলুষ নাশন সংকীর্তন রে। হরিনাম সংকীর্তনে স্বকীয় পরকীয় উদ্ধার সাধন। ত্যাজরে মোহম ঘোর মহাপাপ কঠোর, হরিনামে পরিণামে রবে কুশলে। হরিনাম করলে সব রোগ সেরে যায়। সংকীর্তন ও প্রভাতী করলে মনের ময়লা দূর হয়ে যায়, মানুষ ছাপ সাদা বরফের মতো হয়। হরিনামের আগে তুচ্ছ ধর্ম, অর্থ, মোক্ষ, কাম সংকীর্তন করতে করতে মানুষ সব ভুলে যায়, নিজেকেও খুঁজে পায় না। আয় হরিরসে ভক্তি বসে মাতিয়ে মাতাই রে। সংকীর্তন করলে আনন্দ উথলে ওঠে।
প্রাণে শান্তি পাওয়া যায়, ধর্ম অর্থ মোক্ষ কাম সর্বসার হরিনাম রে। বৈদ্য বটিকারূপ হরিনামের সহিত প্রেম ভক্তি আগ্রহ একাগ্রতা ও নিষ্ঠারূপ অনুপাম থাকলে ইন্দ্রিয়রূপ ব্যাধি পরাভূত হয়। কর্মকাণ্ড পরিহরি প্রেমে বল হরি হরি, হরিনামে সবার সমান অধিকার, ইহাতে নাহি জাতিকুল বিচার। হরিনাম করলে নিয়তির হাত হতে রক্ষা পাওয়া যায়। হরিনাম লও ভাই, আর অন্য গতি নাই, হেরো প্রলয় এলোর প্রায়। যদি সৃষ্টি রাখো ভাই, হরিনাম প্রচার করো। হরিকথা। কাল কলি পাপ প্রপঞ্চ প্রাক্তন বশে জীব ইতস্তত ঘুরে বেড়ায়, নিষ্ঠা পবিত্রতার দিকে মন যায় না। যখন কলিতে আক্রমণ করে তখন শত বোঝালেও বুঝে না, হিত অহিত মনে করে। এ স্থলে রক্ষা হরিনাম। কীর্তন দুঃখ বিনাশন, আর রক্ষা নাই, সবে হরিনাম লও, সদা হরিনাম কও, নাম সংকীর্তনে রও, তাপ সাবধান হও। মহামর্দলনে মৃত্তিকা বর্ধন, করতালনে শস্যবর্ধন, মৃদঙ্গনে মেদবর্ধন, চতুর্দশ মর্দলনে ফলবর্ধন, নগর কীর্তনে ধান্যবর্ধন, প্রভাতী সংকীর্তনে জলবর্ধন। আত্ম হইতে অধিক ভোজন, ভোজন হইতে অধিক বসন, বসন হইতে অধিক ধন, ধন হইতে অধিক জন, জন হইতে অধিক ধর্মন, ধর্ম হইতে অধিক সংকীর্তন, সংকীর্তন হইতে অধিক কীর্তন, কীর্তন হইতে অধিক আর কিছু নাই। নাম উদ্ধারণ, উদ্ধারণকে বিদ্যা কহে, উদ্ধারণ রাধাশ্যাম, লীলাই উদ্ধারণ, জীব উদ্ধারণ মাত্র, খোল করতাল পাত্র। জয় জয় মহালস জীব ভজন, বন্ধু বুদ্ধিক্ষা ঋষি, ঋদ্ধি মহা উদ্ধারণ। শ্রীমতী সংকীর্তন। মহা উদ্ধারণকে সিদ্ধি কহে, মহা উদ্ধারণ মহানাম, মহাকীর্তন, হরিপুরুষ জগৎবন্ধু মহা উদ্ধারণ, চারিহস্ত চন্দ্রপুত্র হাকিট পতন, প্রভু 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 হে অনন্ত অনন্তময়। মহাপ্রকট গায়ত্রী মহাকীর্তন, অনন্তানন্ত নামকে মহানাম বলে। তারক ব্রহ্ম হরিনামই মহা উদ্ধারণ মন্ত্র, ইহা গুপ্ত নহে সর্বদা প্রকাশ্য। হরিনাম মহা উদ্ধারণ মন্ত্র, যাহাতে সমস্ত জীব ও জন্তু স্থাবর জঙ্গম শুনতে পায় তা করো। স্কুল কলেজে হরিনাম ছড়াও, কাহাকেও বাদ দিলে চলবে না, ছোট বড় বাছিও না। মহানামের প্রধান নাম জগৎবন্ধু নাম, মহানামের শেষ নাম হরিনাম, মহানামের নাম মধ্যনাম পুরুষ। হরি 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 কও মহানাম মহানাম, হরিশব্দ উচ্চারণ হরিপুরুষ উদয়, হরিপুরুষের প্রকাশ নাম প্রভু জগৎবন্ধু।
অনন্ত অনন্ত মহানাম মৃদঙ্গে উচ্চারণ করিলে মহামাঙ্গল্য হয়। অর্ধ মহানাম মর্দলন ও গিয়ন করলে তথায় চতুর্দশ মর্দলন হয়। একটি মহানাম সংকীর্তন পাপীরা মহানাম না করিয়া লোভী হয়। মহানাম উচ্চারণে অশুদ্ধি অশুদ্ধতার কারণ, অসাধুতার কারণ হরিনাম প্রভু জগৎবন্ধু। ভক্তগণ, শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের শ্রী শ্রী বন্ধু বেদবাণীর কিছুটা অংশ আপনাদের পাঠ করে শোনালাম। অবশ্য বারবার শ্রবণের ফলে এর গূঢ় অর্থ হৃদয়ে প্রকট হয়ে যাবে। পরের দিন শ্রী শ্রী বন্ধু বেদবাণীকে আরও আস্বাদন করব। আপনারা সব ভালো থাকবেন। জয় জয় বড়ে বাবা, জয় জয় বাবাজি মহারাজ, জয় জয় সখী মা, জয় আমার সদ্গুরুদেব, জয় নিতাই গৌর হরিবোল, জয় বন্ধু সুন্দর।